নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। দেখতে দেখতে আমরা সাঁইত্রিশতম ছিন্নপত্রে পৌঁছে গেছি। এই সাঁইত্রিশতম ছিন্নপত্র কবিগুরু লিখছেন শিলাইদহ থেকে উনত্রিশে আশ্বিন বাংলার, ইংরাজির অক্টোবর আঠেরোশো একানব্বই সালে। প্রবেশ করলাম সাঁইত্রিশতম ছিন্নপত্রে। কাল সন্ধ্যার সময় নদীর ধারে একবার পশ্চিম দিকের সোনার সূর্যাস্ত এবং একবার পূর্ব দিকের রূপোর চন্দ্রোদয়ের দিকে ফিরে গোফে তা দিতে দিতে পায়চারি করে বেড়াচ্ছিলুম। রুগ্ন ছেলের দিকে মা যেমন করে তাকায়, প্রকৃতি সেই রকম সুগভীর, স্তব্ধ এবং স্নিগ্ধ বিষাদের সঙ্গে আমার মুখের দিকে চেয়েছিল। নদীর জল আকাশের মতো স্থির এবং আমাদের দুটি বাঁধা নৌকো জলচর পাখির মতো মুখের উপর পাখা ঝেঁপে স্থিরভাবে ঘুমিয়ে আছে। এমন সময় মৌলবী এসে আমাকে ভীতকণ্ঠে চুপি চুপি খবর দিলে, কলকাতার ভজিয়া আইছে। এক মুহূর্তের মধ্যে কত রকম অসম্ভব আশঙ্কা যে মনে উদয় হলো তার বলতে পারিনি। যা হোক, মনের চাঞ্চল্য দমন করে গম্ভীর স্থিরভাবে আমার রাজচৌকিতে এসে বসে ভজিয়াকে ডেকে পাঠালুম। ভজিয়া যখন ঘরে প্রবেশ করেই কাঁদুনির সুর ধরে আমার পা জড়িয়ে ধরে বললে বা জড়িয়ে ধরলে, তখনই বুঝলুম দুর্ঘটনা যদি কারো হয়ে থাকে তো সে ভজিয়ার। তারপরে তার সেই বাঁকা বাংলার সঙ্গে নাকের সুর এবং চোখের জল মিশিয়ে বিস্তর অসংলগ্ন ঘটনা বলে যেতে লাগলো। বহু কষ্টে তার যা সার সংগ্রহ করা গেল সেটি হচ্ছে এই ভজিয়া এবং ভজিয়ার মায়ে প্রায়ই ঝগড়া বেঁধে থাকে। কিছুই আশ্চর্য নয়, কারণ দুজনেই আমাদের পশ্চিম আর্যাবর্তের বীরাঙ্গনা। কেউ হৃদয়ের কোমলতার জন্য প্রসিদ্ধ নয়। এর মধ্যে একদিন সন্ধ্যাবেলায় মায়ে ঝিয়ে মুখোমুখি থেকে হাতাহাতি বেঁধে গিয়েছিল। স্নেহালাপ থেকে যে আলিঙ্গন তা নয়, গালাগালি থেকে মারামারি। সেই বাহুযুদ্ধে তার মায়ের পতন হয় এবং সে কিছু গুরুতর আহত হয়েছিল। ভজিয়া বলে তার মা তাকে একটা কাঁসার বাটি দিয়ে কাঁসার বাটি নিয়ে মস্তক লক্ষ্য করে তাড়া করে। সে আত্মরক্ষার চেষ্টা করাতে দৈবাৎ তার বালাটা তার মায়ের মাথায় না কোথায় লেপে রক্তপাত হয়। যা হোক, এইসব ব্যাপারে সেই মুহূর্তে তাকে তোদলা থেকে নিম্নলোকে নির্বাসিত করে দেওয়া হয়েছে। ব্যাপারটা তিন চার দিন হয়েছে, কিন্তু আমি কোনো খবর পাইনি। মাথার উপরে একেবারে হঠাৎ বিনা নোটিশে ভজিয়া গাহাত। শেষ হলো কবিগুরুর সাঁইত্রিশতম ছিন্নপত্র। এই ছিন্নপত্রে তিনি একটি সন্ধ্যা ও সকালের দৃশ্য বর্ণনা করেছেন, সঙ্গে সঙ্গে বর্ণনা করেছেন তার এক চাকর বা তার পরিচিত কোনো ব্যক্তির তার কাছে এসে কিছু নালিশ করা। রবীন্দ্রনাথ তার সেই ভাঙা বাংলা শুনে সেটা তার ভাষায় পাঠোদ্ধার করে বা সেটা নিজের ভাষায় লিখে আমাদেরকে উপহার দিয়েছেন। তার এই উপহার যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুগণ।
নমস্কার, বিদায়।